এটা কত পড়লো?
এক পঁয়ত্রিশ।
এটা একবারে একবারে ষোলো।
একবারে কত পড়লো এটা?
একানব্বই হাজার টাকা।
গরু তো পানির দামে দিতেছে, কি আপনি দেখতাছেন না কি দামে দিতেছে?
বাড়ির দামে? মাশাআল্লাহ দর্শক, সুঠামদের একটা গরু কিন্তু এই গাবতলীর হাট থেকে কিনে নিয়ে যাচ্ছে। সত্যি ভালো লাগছে দর্শক। আমরা আছি গাবতলী হাটের মেইন যে গেট তৈরি করা হয়েছে সেই গেটের সামনে। বন্ধুরা, আজ শুক্রবার সাত জুন দু হাজার চব্বিশ, আর মাত্র কদিন পরেই পবিত্র ঈদুল আজহা। আর এই ঈদুল আজহা উপলক্ষে কিন্তু কোরবানির গরু কিন্তু এরই মধ্যে কিনে নিয়ে যাওয়া হচ্ছে। দেখেন এই এই যে একটা গরু যেটা পিক আপে উঠানো হয়েছে। ভাই, গরুটা নিয়েছেন?
জি ইনশাল্লাহ।
কত পড়লো?
এই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
হ্যাঁ, পেয়েছি হলো বাহাত্তর।
চেয়েছিল কত? সেখানে পঁয়ষট্টি দিয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
গরু কিনে খুশি তো? আলহামদুলিল্লাহ। দর্শক, সাধারণ মানুষ খুশি, আমরাও খুশি। এভাবেই কিন্তু গরু, ছাগল, মহিষ এই গাবতলীর হাট থেকে কোরবানির জন্য সাধারণ মানুষ কিন্তু কিনে থাকে। দর্শক, আমরা হাটের ভেতরে যাব, দেখব ব্যাপারীরা কেমন গরু মহিষ নিয়ে এসেছে এবং সেগুলোর দামই বা কেমন চাচ্ছে। আসুন। মাশাআল্লাহ দর্শক, এরই মধ্যে কিন্তু সুঠামদের একটি গরু কিন্তু এই গাবতলীর হাট থেকে হয়ে গেল। বেশ ভালো লাগছে। ভাই, গরুটা নিলেন, কেমন লাগছে?
আল্লাহর মধ্যে ভালোই লাগতেছে।
আচ্ছা,
দেশের সার্বিক সুবিধা, সুন্দর পরিবেশ, রুম রমরমর পরিবেশ আমাদের গাবতলী গরুহাট।
জি
আল্লাহর মধ্যে খুব সুন্দরভাবে গরুহাট সাজানো হয়েছে।
জি,
আশাবাদী সব কাস্টমাররা যদি গাবতলী গরুহাটে আসে, খুব আগের থেকে আপডেট সরকার, আপডেট সব কিছু, সব কিছু সুন্দর পরিস্থিতিভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে।
হ্যাঁ, জি হচ্ছে।
আশাবাদী আরও সুন্দরভাবে করবে তারা, হাট মালিক এবং আমাদের সহকারী যারা আছে সবাই মিলে করবে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। জি, বাহ, ইনশাল্লাহ, খুব ভালো লাগলো। এটা কত পড়লো?
এক পঁয়ত্রিশ।
এক পঁয়ত্রিশ। আপনার কাছে এক পঁয়ত্রিশ চাইছিল কত?
হ্যাঁ, আমার কাছে এক পঁয়ত্রিশ। আমার কাছে চাই নাই, এক পঁয়ত্রিশ কইছি আমি, এক পঁয়ত্রিশ।
এক,
আমার কাছে, আমাদের কাছে, আমাদের এলাকাবাসী, আমরা এই এলাকায় থাকি, তো আমাদের কাছে যে টাকাটা চাইবো ওরা বুঝে শুনে চায়, এর জন্য আমরা সেকেন্ড দাম করতে হয় না।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, গরু নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ, এই কুরবানি গরু আল্লাহ রিজিকে যেটা লিখছে ওইটাই।
বাহ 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 বাহ, খুব খুশি। সবাই মিলে একটা বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, এরই মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আর একটি দেশাল গরু কিন্তু এই গাবতলীর হাট থেকে কিনে নিয়ে যাচ্ছে। খুব ভালো লাগছে, একের পর এক গরু যখন নিয়ে যাচ্ছে। ভাই, নিয়েছেন?
জি, একানব্বই হাজার টাকা।
কত পড়লো এটা? একানব্বই হাজার। ব্যাপারীর নাম কি ছিল ভুলে গেছেন?
ব্যাপারীর নাম তো জানি না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চাইছিল কত গরুটা?
দাম চাইছে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার।
জি
সেখান থেকে টানা হেঁচড়া করে শেষ পর্যন্ত একানব্বই হাজারে হয়েছে নাকি ভাই? জি। বাহ বাহ, আপনি গরু নিয়ে খুশি তো?
জি, আলহামদুলিল্লাহ।
বাহ, ভাই খুশি, আমরা খুশি, আপনারা কি খুশি নাকি? বাহ, দেখেন দর্শক, একানব্বই হাজারে বিশাল দেহধারী সুন্দর একটা দেশাল গরু এই গাবতলীর হাট থেকে নিয়ে যাচ্ছে।
জমে গেছে গাবতলীর হাট। চলে এসেছি মঞ্জু ভাইয়ের সামনে। মঞ্জু ভাই কেমন আছেন আপনি?
আল্লাহ রহমতে মই মরবে দোয়া।
গরু কয়টা আসছে ভাই?
গরু আছে দশ বারোটা গরু আছে।
দশ বারোটা গরু আছে। গরু কি পানির দামে হবে নাকি স্বর্ণের দামে হবে?
গরু তো পানির দামে দিতেছে, কি আপনি দেখতেছেন না কি দামে দিতেছি?
পানির দামে। তাই দেখা যাক কেমন পানির দাম, সেই পানির দামটা দেখি। এই যে প্রথম যে গরুটা দেখছে, বলেন কত কি?
দাম চামু আপনি কিন্তু কমায়েন না।
অবশ্যই দাম চান। আমি কমাবো?
হ্যাঁ না কমায়েন না, আবার কমাবো মানে হেঁটে কয় না কমাবেন না দামটা, এটা বলছি একদম এক পঁচাত্তর।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা কমাবো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি কমাবো না। নেন বলেন। একদম এক। কয়টা?
একটা, এই একটা
কোনটা পছন্দ হলো না? লালটা না কালাটা বলছে?
নালটা।
লালটা।
হুম পঁচাত্তর।
আবার বলেন, দ্বিতীয় দাম বলেন। পঁচাত্তর তো বলতেছেন যে এক পঁচাত্তর, এরপরে কত?
হুম একদম পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
একদম কত? হয় নাই, হয় নাই, আরো আরো কমবে, আরো কমবে।
হ্যাঁ আবার আরো একদম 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 ষাট।
হ্যাঁ একদম একদম ষাট।
হুম
আমি বলবো বলবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম পঞ্চাশ।
আইসিন গেট আউট।
ঠিক আছে,
এ ভাই পঞ্চাশ ঠিক আছে? দেখেন লোকজন বলছে পঞ্চাশ।
এটা কমায়েন না, কমায়েন না।
আচ্ছা তাহলে বলেন, আপনি বলেন ফাইনাল কত?
হ্যাঁ একদম পাঁচ পঞ্চাশ।
একদম পাঁচ পঞ্চাশ।
পঞ্চাশ।
ওকে, মঞ্জু ভাইয়ের গরু পাঁচ পঞ্চাশ একদম।
যোগ্য নেতা,
যোগ্য নেতা চলে এসেছে, যোগ্য নেতা।
নেতা গুড় রাখ রাখ
ওরে বাবা রে, যোগ্য নেতা তো খালি তিরিং বিরিং করছে।
রাখ।
যোগ্য নেতা বলেন, বলেন।
বলবো এক পঁচাশি, পঁচাশি।
এক এক পঁচাশি।
আমি বলছি কোন কথাটা জানেন?
হ্যাঁ
আমি বলছি আমার ছোট যে গরুগুলা সবাই খালি বড় গরু চাইতেছে, এখন বড় গরু চাইতেছে, আমি এই আজকে বড় গরু নিয়ে আইছি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে বলেন। আচ্ছা এটা ঘোরানো দিকে। হ্যাঁ
ওই গরুই বেদব গরু, এটা আসলে গরুটা শিক্ষিত কম।
আচ্ছা শিক্ষিত কম, ঠিক আছে বুঝলাম।
হ্যাঁ দেখছেন কত বেদব।
বলেন দাম বলেন।
একদম পঁচাত্তর।
একদম পঁচাত্তর।
হুম
না আর একটু কমান। একবারে বলেন, একবারে বলেন, একবারে বলেন।
হ্যাঁ বলবো
হ্যাঁ
সত্তর।
সত্তর।
হুম
ভাই দাম কি ঠিক আছে? দাম কি
আল্লাহ, আমার সাথে কেউই নেই পক্ষে
বেশি বলে? কেউ নেই।
অনেক বেশি,
না,
এই যে ছোট একটা বাবু, সেও বলছে বেশি,
অনেক বেশি।
অনেক বেশি।
অনেক বেশি। হ্যাঁ
হ্যাঁ,
পঁয়ষট্টি।
না পঞ্চাশ মিলা দেন।
আর না না আর কমবো না, আর কমবো না আব্বা, আর কমবো না আব্বা, আর কমবো না, আর কমবো না আব্বা, এই গরু আর কমবো না।
পঞ্চাশ বলছে, পঞ্চাশ বলে দেন, তাই না?
দেখেন
আচ্ছা ঠিক আছে, আর এক আর এক ধাক্কায় বলেন, আর এক ধাক্কায় বলেন, আর একটা ধাক্কা।
জনগণ খুবই বলে চেষ্টা করি কমাইতেছে, পরে কিন্তু আপনারা আমার কাছেই করেন না।
ঠিক, আচ্ছা ঠিক আছে বলেন।
এটা কি আর জন্য এই রিপন ভাই আপনাদের জন্য বহুত চেষ্টা করতেছে।
না
একদম ষাট হাজার টাকা একশো টাকা কম দিলে আর কারবার হবে না। আপনি রিপন আর ডবল আইলেও কাম হবে না, ঠিক আছে?
আচ্ছা সেটা পরেরটা পরে দেখা যাবে।
আর দেখা যাবে না।
একদম এক লক্ষ কত? ষাট।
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 হুম
আচ্ছা আলোচনা হবে এরপরে। চলেন পেছনের দিকে চলে যাই। আচ্ছা এটা একদম বলে দেন।
একদম এক লক্ষ পঁচাশি,
আচ্ছা, এক লক্ষ পঁচাশি। দ্বিতীয় দাম বলেন।
পঁচাত্তর।
পঁচাত্তর।
হ্যাঁ একদম পঁচাত্তর, একদম কই দিলাম।
ওকে, একদম পঁচাত্তর। এরপর পরে চলে যাব।
এর বাউ দেন গ্রামের সহসভাপতি, হ্যাঁ দেখছেন, এটা এক লাখ আশি।
হ্যাঁ দর্শক দেখায় একটু। হ্যাঁ কত? হ্যাঁ এক লাখ আশি।
হুম,
দর্শক দেখেন এক লাখ আশি। দ্বিতীয় দাম বলেন।
দ্বিতীয় দাম
হ্যাঁ
এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর। সমান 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 করে দেন, সমান করে দেন, সত্তর দেন।
আর কম হবো না, আর কম হবো না, এটা আর কম হবো না, আর কমে আর কম হবো না। শোনেন, এখন একটা জিনিস কি, যে রেটটা দিতাছি না, মানুষের সহজে গুমরটা ভাঙে না, কিন্তু আমি কিন্তু ভেঙে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যান এক পঁচাত্তর। ওকে দর্শক, এরই মধ্যে কিন্তু গাবতলী হাটে প্রচুর সাধারণ মানুষ চলে এসেছে গরু দেখার জন্য। দরদাম কিভাবে হচ্ছে, কেমন দাম চাচ্ছে, আমরাও আছি হাটে। তো এরপরেও পরবর্তীতে গরুতে চলে যাব।
আসেন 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 আসেন, গ্রামের সহসভাপতি, এই যে সহসভাপতি দেখেন, এলাকার খালি মাতবরি করছে।
দেখা যাক, দেখা যাক। ভাই একটু এ পাশে আসা লাগবে ভাইয়া, একটু এ পাশে আসেন, গরুটা দেখতে হবে তো।
এই দেখেন, দেখছেন গরুটা দেখেন কিন্তু, হ্যাঁ গুড়া
হ্যাঁ জি, এদিকে টান দেন বাবু, একটু পেছনে। হ্যাঁ ও গিয়েছে। হ্যাঁ বলেন।
দেখছেন, দাম চালে দুইশো বিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, একদম দুইশো পনেরো।
হ্যাঁ দুইশো। হ্যাঁ একদম দুইশো পনেরো।
হ্যাঁ না, এটা দুইশো নিচে হওয়া যাবে না, এটা এটা আমি চামু তিনশো রুপিয়া, ফট করে আয় পড়ছে দুইশো পনেরো।
দুইশো নিচে আসেন ভাই, দুইশো দুইশো।
এক লাখ আশি,
এটা ভুল,
হ্যাঁ
এক লাখ আশি, না এটা এক লাখ আশি রাখেন,
এটা ভুল বাবা। তুমি যদি গরুটা যদি লাভ হইতো, আসলে গরুটা তোমাকে দিয়ে দিলাম, তুমি এটা সাহস করে দামটা বলছো, এটার জন্য তোমার ধন্যবাদ দিলাম এই কথাটা।
হ্যাঁ বাহ, খুশি হয়ে গেলাম। কয় মন, কয় মন হতে পারে ভাই?
যাও, এটা আছে সাড়ে ছ।
সাড়ে ছয়।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাবো এরপরে পাশেরটা একটু দেখাই।
দেখেন
আরে আমাদের দুনিয়ার ছোট ছোট ভক্তরা চলে এসেছে। এটা কত বলেন?
এটা নিবেন দুইশো পঁয়ত্রিশ।
হ্যাঁ দুইশো পঁয়ত্রিশ।
হ্যাঁ একদম বাইশ, বাইশ, দুইশো বাইশ।
বেচা কেনার দাম বলেন। একদম না, না আরো কমান।
না এটা কমান যাবো না, দেখেন।
হ্যাঁ
আচ্ছা এই গোড়া ঘুরে, এই গোড়া ঘুরে। আচ্ছা আচ্ছা দেখেন স্যার, দেখেন যে গোটার আগাটা।
না ঠিক আছে বাবা, একটু আসতে। হ্যাঁ কত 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 বলেন, ফাইনাল বলেন।
আচ্ছা গোটা দেখেন
হ্যাঁ হ্যাঁ
ফাইনাল।
আশি রাখেন আঙ্কেল।
না আঙ্কেল এত কম করলে জান বাঁচতো না আঙ্কেল।
আচ্ছা ফাইনাল বলেন, ফাইনাল বলেন।
আচ্ছা নব্বই রাখেন, নব্বই,
নো কত বলেন?
এক লাখ নব্বই রাখেন,
আচ্ছা পনেরো হাজার দিয়ে নিচে করো তুমি, পনেরো নিচে নিচ যাও, তুমি ছেলে কইছ এই গোটা এটা কারো দিব না, আমি পঁয়ত্রিশ বেচুন গোটা।
এক লাখ পনেরো। খালি পনেরো না কি করেন আপনি? হ্যাঁ
নিচে তুমি পনেরো দিয়ে নিবা?
না
উনি তো দাস আছে। বলো আসলে পনেরো দিয়ে দিয়ে দিব, নিবা নিবা?
না, ও ও যেটা বলছে সেটা। তুমি কত বলছো বলো?
এক লাখ নব্বই।
এক লাখ নব্বই। ঠিক আছে।
সবাই বলছে দেন ঠিক আছে, হয়ে যাক হয়ে যাক।
না তাহলে বাবা তুমি যদি কই তো হয়ে যাইতো
হ্যাঁ হবে না? হ্যাঁ ভাই বলেন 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 বলেন, দ্রুত বলেন।
না।
এক লাখ?
আচ্ছা দশ জিনিস দুই লাখ দশ জিনিস
হ্যাঁ না নেই নাই,
নিবা, দুই লাখ দশ দি নিবা, নিবা নিবা নিবা
দাম বলেন, দাম বলেন। দর্শক আমরা পরবর্তীতে চলে যাচ্ছি, যাই হোক দরদাম চলছে।
নিবা, বুঝো বুঝো
বলেন।
পঁচানব্বই, এক লাখ যান, এক লাখ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই।
বুঝো
এক লাখ পঁচানব্বই বলেন, হবে
হুম দশ, হ্যাঁ দশ দশ নিছ।
না? হলো না, আমরা তাহলে চলে যাব। এর মধ্যে আমাদের ছোট ছোট কিছু বাবু চলে আসছে। কোথা থেকে আসছো বাবা?
হুম, মিরপুর বারো।
গরু পাগল, গরু দেখো খুশি? জি জি ধন্যবাদ। আর একটা কি নাম বাবা তোমার? কেমন কেমন আছো?
ভালো ভালো।
গরু দেখছো কেমন লাগছে? বাহ খুশি তো? জি জি ধন্যবাদ ভাই। দামটা বলে দেন এটার।
আচ্ছা দুইশো দশ।
দুইশো দশ।
না, এক লাখ পঁচানব্বই।
ওকে দুইশো দশ। তারপরে চলে যাই ভাই, দেখি একটু একটু ওদিকে যান দেখার জন্য।
আর যে একটু চাবেন ভাই, গোড়া একটু দেখেন দেন ভাই, চাবেন একটু, চাবেন পাবেন, চাবেন চাবেন, গোড়া পাড়া দেবো, পাড়া দেবো, চাবেন ভাই, চাবেন একটু।
আচ্ছা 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 ভাই ভাই একটু সামনে যান, ওদিকে যান। আমার আর এক আপু চলে এসেছে, বাবা পাশে আসেন। কোথা থেকে আসছিলেন? আচ্ছা আচ্ছা সিদ্দিক বাজার।
সিদ্দিক বাজার, পুরান ঢাকা।
কেমন লাগছে গরুর হাট?
অনেকক্ষণ ধরে খুঁজতেছিলাম আপনাকে, অনেকক্ষণ ধরে, প্রায় সেই মাগরিবের পর থেকে এসেই খুঁজতেছি যে আঙ্কেল কই, আঙ্কেল।
আরে অনেক কষ্ট হয়েছে তো যাই হোক।
হ্যাঁ, বড় করে রিপন ভাইয়ের সাথে দেখা করা যাবে না, কেন হচ্ছেন?
আচ্ছা আচ্ছা গরু গরু কেমন লাগলো?
আর ও তো প্রতি বাজারে আসে, বড় ছেলে।
গরু তো বলতে গেলে আহ, বলতে গেলে প্রায় প্রা- অনেক দাম চাচ্ছে, অনেক দাম।
দাম চাচ্ছে। জি জি ধন্যবাদ ভাই। ভালো, কেমন ভালো লাগছে তো?
জি আলহামদুলিল্লাহ। জি জি।
জি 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 ধন্যবাদ। এরপরে আমরা চলে যেতে চাই। এই যে গরুটা দেখছি ভাই, এটা বলেন। হ্যাঁ
দেখছেন দেখ ভাই, পাঁচশো গোড়া দেখাই। আচ্ছা দেখেন গোড়া দেখেন, দেখছেন এটার দাম চলে তিন লাখ দুই লাখ আশি।
হ্যাঁ বলেন, দেখছি বলেন। হ্যাঁ হ্যাঁ একদম
একদম একদম একদম হইলো পঁয়ত্রিশ, দুই পঁয়ত্রিশ।
দুই পঁয়ত্রিশ। ওকে
না না
আঙ্কেল দুই লাখ বেশি হয়ে গেছে।
তো মঞ্জু ভাই আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
নাম্বার বলে দিন,
হ্যাঁ বলেন। Zero one
zero one না zero one eight three seven three eight six nine four three.
zero one zero one eight three seven three eight six nine four three.
হুম।
Okay Manju ভাই বিদায়। ভালো লাগলো মঞ্জু ভাই, সুন্দর সুন্দর গরুগুলো চলে এসেছে। আমরা পিছনে চলে যাব, আরো কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু আছে। সেই গরুগুলো অন্যান্য ব্যাপারীরা কে কেমন চাচ্ছে ঈদের জন্য সেগুলো একটু তুলে ধরবো। এই পাশে আমরা ভাই এটা কার? আচ্ছা ছোটটা না, এরপরে সামনে চলে যাব। ভাই গরু কটা আছে?
একটা গরু আছে ভাই।
একটা গরু, একটা গরু এই রে দিছে একটা গরু।
হ্যাঁ
একটু এক দামে বলবেন?
হ্যাঁ একদম একদম
এক দাম বলবেন? একটা গরুই আছে, এক দামে বেচা কেনা হবে আবুল ভাইয়ের কাছ থেকে। বলেন এটা এক দাম কত?
একদম ছত্রিশ।
একদম ছত্রিশ, একশো ছত্রিশ নাকি আর একটু কমাবেন?
হ্যাঁ হ্যাঁ এক লাখ। না ভাই আর কম না, না ভাই কম নেই।
তিরিশ, বত্রিশ? আপনার তো মাপা দাম ভাই।
হ্যাঁ
বত্রিশ রাখেন আঙ্কেল,
বত্রিশ,
না বাবা
বত্রিশ।
বত্রিশ, বত্রিশ।
না, একদম ছত্রিশ।
আচ্ছা পঁয়ত্রিশ বলেন তাহলে।
না সাতটার মধ্যে আছে একটা।
তাই এই আবুল ভাই কঠিন একটা জিনিস।
হ্যাঁ ষাটটা গরু নিয়ে এসেছি, আমার গরু সব বেচা হয়ে গেছে, একটাই আছে।
কয় মণ, কয় মণ হতে পারে এটা?
কোনটা? এটা চার মন উপরে আছে।
চার মণের উপরে। ওকে ওকে ভাই, এরপরে গরু নিয়ে আসবে। দর্শক আমরা আরো পিছনে চলে যাই, শুধু সারি সারি গরু বাঁধা আছে। আমরা সামনের দিকে এগোচ্ছি, এর মধ্যে ছোট ছোট গরুগুলো দেখছি। এই গরুগুলো আমাদের সুখ চান ভাই, আমাদের ভাইরাল ম্যান, একটু সুখ চান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোমরে কি দেখি একটু মালপাটি কত কি আছে আগে এটা দেখি ভাই।
মালমাটি দিয়ে গেছি।
আছে তো?
ও সাইড
বেচা কেনা কয়টা হয়েছে? গরু আজকে কি দামে দিবেন? পানি পানির দামে না স্বর্ণের দামে?
পানির দামে না, পঁয়ষট্টি হাজার টাকার ভরির আছে
পঁয়ষট্টি হাজার কি আছে?
সন্না।
স্বর্ণ আছে?
হ্যাঁ, এইটি পঁয়ষট্টি হাজার টাকা ভরি,
কোনটা সেটা? এটা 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 পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা ভরি।
ওরে মরণে কয় ভরি আছে?
এখানে যত ভরি হয় মাপ মাপ হবে।
মাপ দেওয়ার পরে।
হ্যাঁ,
আচ্ছা বলেন গরু কয়টা আছে এবং এটা কত দাম?
এটা দাম চাইছি ধরেন ছিয়ানব্বই, বেচা কিনা বুঝছেন একবারে পঁচাশি।
ছিয়ানব্বই। হ্যাঁ একবারে পঁচাশি।
না, আরো কমান।
আরো কমাবো?
হ্যাঁ,
হ্যাঁ
কত কমাবো?
আপনি জানেন, পাঁচ কমান।
হ্যাঁ
পাঁচ কমাবো?
হ্যাঁ কমান।
পাঁচ কমাইতে বলছিলেন, কমান। এ ভাই পাঁচ কমবে না?
জি কমবে।
সবাই কিন্তু বলছে কমবে।
আচ্ছা যান, এই ছেলের কারণে দিছি না হয় দু হাজার লস হবো।
সত্তর না?
আশি
ও আশি। আমি তো ভাবলাম যে সত্তর, তাহলে আশি।
আশি, গলায় ফাঁসি দিতে ফেলেছে, গলায় ফাঁসি।
বাহ, সুখচান ভাইয়ের গলায় ফাঁসি, গরুর দাম আশি।
আশি,
ওকে, তারপরে আসেন একটু দেখাই। এটা এটা কত দিবেন?
এটা দাম চাইছে একশো পাঁচ।
এখন পর্যন্ত কত দাম উঠছে বলেন তো একটু
কত বেশি তুমি কত বেশি কইছি?
একশো পাঁচ অনেক বেশি বলছেন। এটা তো জানি নাকি তোমার আপনি এটা বেশি বলছেন, এক লাখ পাঁচ।
হ্যাঁ,
এক লাখ পাঁচ এটা বেশি বলছেন, এটা কমান।
কত কমাবো তুমি কও?
কম করে কত সেটা বলো।
যান নব্বই রেখা দেন।
নব্বই।
নব্বই
না বেটা, নব্বই।
আপনি দাম চাইতেন কত? আশি।
না না না, নব্বই রাখেন। যান নব্বই দিয়ে দেন, দিয়ে দেন নব্বই দিয়ে দেন।
নব্বই নেন নব্বই।
আচ্ছা যাও, তোমাকে দিলাম নব্বই।
বাহ দর্শক, আমরা নব্বই দেখলাম, এরপরে পিছনে যাব, আরো কিছু সুখচান ভাইয়ের গরুগুলো আছে, এগুলো দেখানোর চেষ্টা করব। বাবু ওইদিকে আসেন। হ্যাঁ এ পাশে এসো সবাই, এ পাশে আসেন ভাই, একটু ওই পাশে আসেন, দেখা যাচ্ছে না। এরপরে লাল আর একটা গরু ভাই, সুখচান ভাই এটা কত দিবেন?
এটা পনেরো দাম চাচ্ছি।
পনেরো।
হ্যাঁ,
বেচা কেনা কত?
পনেরো মানে ছেলি কই দি কত হবে?
না আপনি বলেন, ও তো কয়েকটা বলছে, আপনি বলেন এবার।
এক লাখ সাত।
এক লাখ সাত। বেচা কেনা কত সেটা বলেন।
কত দিয়ে?
বলেন।
একশো দিয়া দেন।
একশো বলছে।
একশো আর দুইটা হাজার টাকা দিবা।
হ্যাঁ,
না, এক লাখ।
এক লাখ, এক লাখ, এক লাখ, এক লাখ, এক লাখ।
আচ্ছা দিচ্ছি তোমাকে, যাও। আর তোমাকে
ওকে দর্শক, এরপরে চলে যাব আমরা এক লাখের গরু দেখলাম আমাদের সুখচান ভাইয়ের।
একবারে ডাইরেক্ট
এরপর আমরা আর একটি গরু দেখতে চাই ভাই। এর মধ্যে যে লাল গরুটা দেখছেন। হ্যাঁ সুখচান ভাই বলেন, এটা কত?
হ্যাঁ তুই চালা তো।
এটা কত?
হ্যাঁ এটা দাম চাইছি ধরেন একশো পঁচিশ।
এটা কত? এটা আচ্ছা, বেচা কেনা?
এটা একবারে একবারে ষোলো।
হ্যাঁ একবারে ষোলো, একশো ষোলো। আরেকবার বলেন, দ্বিতীয়বার বলেন।
না বেশি হয় না বাবা, এটা এইটা একশো দশও হবে না।
দশে হবে না,
তোমার কথা সব মাইনিছি, এইটি তো তোমার টাইম ই ভুল আছে।
ভুল আছে।
পাঁচ।
না বাবা এটা হবে না।
আচ্ছা জানি একশো দশ বলছেন, একশো দশ, একশো দশ, একশো দশ হবে না?
আচ্ছা এটি বারো দাও, এটি বারো।
কত? একশো বারো, একশো বারো, একশো বারো।
বাবা সব গরু সব টাকা কিনা নাই।
আচ্ছা ওকে, এরপরে চলে যাই, এরপরে যাব ভাই, দেখি কোনটাতে। বলেন এটা এটা কত দিবেন সুখচান ভাই?
কোনটা?
এটা আচ্ছা, বেচা কেনা?
এটা এক লাখ চল্লিশ। বেচা বিক্রি একবারে তেত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, একশো তেত্রিশ। এরপরে দর্শক আমরা একটু ছোট ছোট করে দুম্বা, গরু না, এতক্ষণ পরে আমরা একটা দুম্বা পেলাম, সুখচান ভাই দুম্বা নিয়ে আসছে।
এই যে দুম্বা। হ্যাঁ গরু না দুম্বা। হ্যাঁ এটা দুম্বা, এটা
তো এই দুম্বা, ওরে বাহ, পাথর, নরম পাথর না শক্ত পাথর?
পাথরের মতো ওজন। এটি দাম চাইছে একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। বেচা কেনা?
বেচা বিক্রি একবারে পাঁচচল্লিশ।
হ্যাঁ একবারে পাঁচচল্লিশ।
হ্যাঁ আর কম নাই।
আর একটু কমান হবে না?
একটু কমান, চল্লিশ।
আর একটু কমবে, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ বিয়াল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
আচ্ছা তাই বিয়াল্লিশ
সুখচান ভাই আপনার মোবাইল নাম্বার একটু জানিয়ে দেন।
বলেন। Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
আচ্ছা আঙ্কেল, একটা পানের গান গান, একটা পানের গান গান।
কি এই যে সুখচান ভাই গান গান, ও বলছে
পানের গান আপনার গান গান
হ্যাঁ, পানের গান একটা গান গান, আপনি বলেছেন।
শোনো পানের গান না, বলো যে ওই যে সাইকেলের হ্যান্ডেল ভাঙ্গা, যেটা আমাদের সুখচান ভাই গায়। কই যান এ আপনি?
না না না, বলেন না, পানের গান বলেন।
আপনাকে বলতে পানের গান।
আরে আমি আপনাকে বললাম রংপুরের গান
রংপুরের গান বলেন, বলেন আঙ্কেল, বলে যান, বলে যান, একটা বলেন আঙ্কেল, একটা রংপুরের গান বলে দেন।
ভালো না? আচ্ছা ওরে মরণ রে দর্শক, আমি দুইটা লাইন শুনে দিচ্ছি, কই যান?
কোন কোন আপনি কোন?
একটা পানের গান বলেন।
পানের গান বলে আমরা শেষ করবো ইনশাল্লাহ।
ঠিক আছে ঠিক আছে।
সবাই একসাথে গাই নাকি? রেডি? একটা পান বানাও আমার জন্য, চুন দিও, সুপারি দিও, জর্দা দিও সামান্য, ওই একটা পান বানাও আমার জন্য।
চুন দিও, সুপারি দিও, জর্দা দিও, সামান্য পান।
আল্লাহ।